Hello friends, good morning. আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। আজকে আমি হ্যান্ডমেড হচ্ছে cake বানাবো। দেখো, এইটা হচ্ছে তোমার সাদা ময়দা, যেটা আটা নয়, ময়দা। এটা তোমার হচ্ছে ময়দার সঙ্গে আমি দিচ্ছি হচ্ছে এই যে ঘি, এটা ঘি, গাওয়া ঘি। সাথে দিচ্ছি চিনি এক বাটি মতো। আর এটা রয়ে দিচ্ছি হচ্ছে বেকিং পাউডার। দেখো, দেখিয়ে দিচ্ছি সবকটা। এটা হলো বেকিং সোডা। সোডাটা আমি বেশি পরিমাণ দিব না, তাহলে ঝুরঝুর করে ভেঙে যাবে। আর এটা হচ্ছে চকলেট পাউডার। আজকে আমি চকলেটের এসেই করব। দেখো চকলেট পাউডার। আর দিচ্ছি একটু সামান্য গোলাপ জল, অল্পই আছে, দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি এটাকে, এই যে এটা মিল্কমেডের হচ্ছে তোমার ক্ষীর যেটা ছিল সেই ক্ষীরটাকে আমি দিচ্ছি, কিন্তু এটাকে আমি লিকুইড করে নিয়েছি, মাখতে সুবিধা হবে। আর সাথে দিব দুটো ডিম, দুটোও দিতে পারো, একটাও দিতে পারো। আমি ডিমগুলো এখানে দিয়ে দেবো। আর সাথে দিব হচ্ছে কাজু পিস করা আছে, চেরি, আর গার্নিশে দিব কয়েকটা চেরি দিয়ে এটাকে করব। কমপ্লিট করার পরে দেখাচ্ছি। আর এইখানে রাখবো হচ্ছে কেকটা হবে প্যানের মধ্যে। আর ওইখানে হচ্ছে দেখো তাওয়ার উপরে বালি গরম হচ্ছে, বালির উপরে কেকটা হবে। হওয়ার পরে আমি দেখাচ্ছি তোমাদের কেমন হবে।